সত্তর বছরেরও বেশি সময় ধরে গ্রেট ব্লাস্কেটে কোনো স্থায়ী বাসিন্দা নেই, কিন্তু গ্রীষ্মের মাসগুলোতে দম্পতিরা দ্বীপটির অভিভাবক হওয়ার জন্য আবেদন করতে পারেন। কোনো আরামায়েশের ব্যবস্থা সেখানে নেই, এমনকি ইন্টারনেটও নেই। এমন একটা দ্বীপ কেন কিছু মানুষকে আকর্ষণ করে? আয়ারল্যান্ডের পশ্চিম উপকূলে আটলান্টিক মহাসাগরে অবস্থিত গ্রেট ব্লাস্কেট দ্বীপ প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত হলেও দৃশ্যটি নাটকীয় এবং সুন্দর। কিন্তু এমন জনবসতিহীন দ্বীপে ছয় মাস কাটানোর কথা আপনি কল্পনা করতে পারবেন? এই নবদম্পতি ঠিক সেটাই করে দেখাচ্ছেন। আধুনিক জীবন থেকে সরে বেছে নিচ্ছেন দ্বীপান্তর।
It kind of garners two different reactions from people.
কেউ কেউ বলেন, ওহ, এটা আমি কখনোই করতে পারবো না, এটা আমার কাজই নয়।
Some people will be like, oh, I could never do that.
আবার কেউ কেউ বলেন, অবশ্যই।
That's so not my thing. And other people are like, well, of course.
আর আমার মনে হয় আমরা সেই দ্বিতীয় প্রকৃতির মানুষ।
And I think we're just like the of course <laughs> kind of people.
Yeah.
এই বছর দ্বীপের তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করার জন্য শত শত আবেদন এসেছিল। এর মধ্য থেকে বেছে নেওয়া হয়েছে শিল্পী জেমস এবং তার সঙ্গী কামিলকে। সার্বক্ষণিক বিদ্যুৎ, গরম জল বা ওয়াইফাই নেই এমন জায়গায় কাজ করা খুবই কঠিন।
So the job requirements are really just that you're gonna be committed to working here every day for six months.
ছয় মাস ধরে প্রতিদিন এখানে কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে, এটাই এই কাজের মূল চাহিদা।
You know, you kind of prepared to get stuck into everything.
সবকিছু করার জন্য প্রস্তুত থাকতে হবে।
Like there's various challenges you know get thrown at you being up here.
এখানে থাকাকালীন আপনাকে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।
So you just kinda have to react to everything and just have a good attitude.
মূল ভূখণ্ড থেকে কয়েক কিলোমিটার দূরে গ্রেট ব্লাস্কেট ইউরোপের সবচেয়ে পশ্চিমে অবস্থিত স্থলভাগের মধ্যে একটি। একটি বিশেষ সংরক্ষণ এলাকায় অবস্থিত এই দ্বীপটি বন্য প্রাণীতে সমৃদ্ধ। কিন্তু সাদাবালির সৈকত এবং স্ফটিক নীল জলরাশি আপনাকে যেন বোকা বানাতে না পারে। প্রতিকূল আবহাওয়ার কারণে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার পর উনিশশো পঞ্চাশের দশকে দ্বীপটি পরিত্যক্ত হয়ে পড়ে। গ্যালিক ইতিহাস এবং সংস্কৃতির প্রতীক আইরিশ ভাষী বাসিন্দারা এখান থেকে চলে যেতে বাধ্য হন। এখন প্রতি গ্রীষ্মে অ্যাডভেঞ্চারের খোঁজে আসা পর্যটকদের দেখভাল করার জন্য এক দম্পতিকে নিয়োগ দেয়া হয়।
You're very welcome to the Great Blasket Islands.
great ব্লাস্কেট দ্বীপে আপনাকে স্বাগত।
My name is James and this is Camille, my wife.
আমি জেমস, আমার স্ত্রী কামিল।
Uh, we're the caretakers of the island.
আগামী কয়েকদিন আমরা আপনাদের দেখভাল করব।
We'll be looking after you for the next couple of days.
James এবং কামিল সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ত থাকেন। তারা ছুটি কাটানোর কয়েকটি কটেজ রক্ষণাবেক্ষণ করেন।
এখানে দুটো কয়লার চুলা আছে, একটা এখানে আরেকটা পাশের বসার ঘরে।
So there's two coal burning stoves. There's one here and there's one in the main living room there next door.
প্রতিটির জন্য এক বালতি করে কয়লা আছে, আগুন জ্বালানোর যন্ত্রও রয়েছে।
There's a bucket of coal for each one. Fire starter.
Hi, here are your teas.
মূল ভূখণ্ড থেকে আসা স্বল্প সরবরাহ দিয়ে একটি ছোট ক্যাফেও চালান তারা। পাহাড়ের পাশে অবস্থিত একটি প্রাকৃতিক ঝর্ণা থেকে পানি আনা হয়। অন্ধকার যতই ঘনীভূত হয়, ততই আরামায়েশ ছাড়া জীবনের বাস্তবতাও ফুটে উঠতে থাকে।
When we first got here, like I was looking for light switches on the walls.
প্রথমে এখানে আসার পর আমি আলোর সুইচ খুঁজছিলাম। এখন আমার অভ্যাস হয়ে গেছে।
That's completely out of my out of my habit now.
আমি সুইচ খুঁজি না, বরং আমার হাত চলে যায় মাথায় লাগানো টর্চে।
I don't reach for it. I reach for my torch, you know? <laughs>
Mm.
Oh, you, you know, it's yours.
কিন্তু কিছু জিনিসের অভ্যেস ছাড়া অন্যগুলোর চেয়ে বেশি কঠিন।
Showers <laughs> are lovely.
shower একটা দারুণ ব্যাপার।
I actually feel like I
আসলে আমি এটা এতটাই miss করি যে এটার কথা মাথা থেকে মুছে ফেলার জন্য এ নিয়ে আর ভাবিই না।
mind and not think about it.
এর ক্ষতিপূরণ হিসেবে আমরা নানা কিছু বের করেছি, যেমন ঠান্ডা জল সংগ্রহ করে তাতে পানীয় রাখি।
We've come up with a lot of ways to so, you know, like collecting cold water in it, or like trying to keep things Cold in different ways.
Yeah, yeah. There's usually something you can do
পরিস্থিতির উন্নতির জন্য নানা কিছুই আপনি করতে পারেন।
Yeah, yeah.
ameliorate the situation. Like,
Yeah.
কিন্তু কামিল এবং পেশাদার চিত্রশিল্পী জেমস এতে বিচলিত নন। শৈল্পিক অনুপ্রেরণার সন্ধানে প্রায়ই তারা প্রত্যন্ত এলাকায় জীবনযাপনের খোঁজ করেন। সে কারণেই তাদের বন্ধুরা খুব একটা অবাক হননি।
I don't think they would have expected that we get the job, but
যখন আমরা চাকরি পেলাম তখন আমার মনে হয় তারা অবশ্যই
Yeah.
like, yeah, when, when we did, I think they were just kind of like, oh, of course they're going to go live on an island for six months.
বিশ্বাস করে যে আমরা ছয় মাস একটি দ্বীপে থাকব।
দায়িত্ব শেষে মূল ভূখণ্ডের জীবনে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তারা। দ্বীপের জীবন তাদের প্রতিটা মুহূর্তকে কেন্দ্র করে বাঁচতে শিখিয়েছে।
Just sitting in the sand, letting the water like come up by my hips and just watching the seals and listening and feeling the wind.
কোমর পর্যন্ত জলে ডুবে বালিতে বসে থাকা, সিলদের দেখা, বাতাসের শব্দ শোনা এবং অনুভব করা, এমন মুহূর্তগুলোতেই আমি ভাবি আমি সত্যিই এই অভিজ্ঞতা মনে রাখতে চাই, যাতে আমি আবার সেই অনুভূতিতে ফিরে আসতে পারি।
It's in those moments that I'm like, this is what I really want to remember and take back with me so I can tune back into that, because it is an opportunity to, to slow down.
এটা জীবনের গতি ধীর করার একটা সুযোগ।
জীবনের গতি ধীর করা আমাদের অনেকেরই স্বপ্ন হতে পারে, কিন্তু খুব কম মানুষই সত্যিকার অর্থে তা উপভোগ করতে পারেন। দ্বীপটির তত্ত্বাবধায়কদের কারণেই পর্যটকরা এই দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন, কেবল তখনই যখন আবহাওয়া অনুকূলে থাকে।